যদি পরাস্ত করতে পারেন তাহলেই কিন্তু এক পয়েন্টে কিন্তু এগিয়ে তিনজন প্লেয়ার রয়েছে। তো আজকের এই তার যে ম্যানগুলো পরাস্ত হয়ে গেছে সেখানে। Welcome জানাচ্ছি সবাইকে দ্বিতীয়ার্ধের খেলায়। আবারও আমি ধারাভাষ্যকার সাইফুল্লাহ আপনাদের সবাইকে তৃতীয়ার্ধের খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে তৃতীয়ার্ধের খেলায়
আমি কইছি অনেক কিছু দেখছি ওই জায়গায়।
তৃতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাবে। টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ মোমেন্ট। রেইডে চলে আসছেন দ্বিতীয়ার্ধের খেলায় কামরুল, সুবচনী চমক টিমের রেড করছেন সুন্দরভাবে। সেখানে তাকে পরাস্ত করার জন্য ন্যাড়া মাথার একজন প্লেয়ার তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। দেখা যাক কি করেন সেখান থেকে, দেখা যাক কি হয়। কামরুল চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, বাস পাখির মতো কিন্তু তিনি জাম্পিং দেয়, কি করেন। এবং সেখান থেকে তিনজন প্লেয়ার রয়েছে, ওই বেতমরা টিমে তিনজন রয়েছেন, তিনজনের একজন পরাস্ত হয়ে গেছে, এখন দুজন প্লেয়ার রয়েছে বেতমরা হয়ে। এই বেতমরা টিমের একজন টাইগার কিন্তু এই মুহূর্তে রেডি আসছেন। টাইগার কি করেন দেখা যাক, রেড করছেন। টাইগার কি পারবেন? আজকের এই তার যেই ম্যানগুলো পরাস্ত হয়ে গেছে, সেখানে যে ম্যানগুলো পরাস্ত হয়ে গেছে তাদের কি কি পারবে? ফিরে আসতে পারলেন না। এই মুহূর্তে তিনি কিন্তু ক্যাচিং করে দিল, তাকে পরাস্ত করে দিল। এই মুহূর্তে খেলা কিন্তু টান টান উত্তেজনা, খেলা এই মুহূর্তে জমে গেছে। একজন প্লেয়ার রয়েছেন, ওই একজনকে রেড যিনি আছেন কামরুল, একজন রয়েছেন, কি করেন দেখা যাক, কি করেন দেখা যাক, কি করেন একজন, তাকে পারবেন কিনা, তাকে যদি পরাস্ত করতে পারেন তাহলেই কিন্তু এক পয়েন্টে কিন্তু এগিয়ে গেল সুবচনী চমক টিম, এক পয়েন্টে এগিয়ে গেল। ওই উল্লাস করছে, গুড সেলিব্রেট এই মুহূর্তে সুবচনী চমক টিমের জন্য। একটা সুন্দর মুহূর্ত, রেডি আসছেন এক পয়েন্টে। সম্মানিত ক্রীড়া পিপাসু দর্শক মন্ডলী, দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু এক পয়েন্টে কিন্তু এগিয়ে রইল সুবচনী চমক টিম। সুবচনী চমক টিম এক পয়েন্টে রয়েছে এগিয়ে। রেডি আসছেন সালাম টাইগার, বেতমোড়া টিমের ক্যাপ্টেন, তিনি কিন্তু ভালোভাবে রেড করছেন। কি করেন ওখানে ওই ক্যাপ্টেন সালাম টাইগার, তাকে পরাস্ত করার জন্য কৌশল কাটিয়ে নিচ্ছে আক্তার, ডিফেন্ডার জনি, সুবচনী চমক টিমের। কি করেন, তাকে ধরার জন্য কিন্তু, ছোঁয়ার জন্য কিন্তু আপ্যায়ন চেষ্টা চালিয়ে যাচ্ছে সালাম টাইগার।
টাচ করতে পারলেন না।
এরা রান বানায় না
তার পক্ষান্তরে এগাইনস্ট এই মুহূর্তে রেডে আসছেন ওই চিল পাখি, বাস পাখি কামরুল সুবচনী চমক টিমের হয়ে খেলছেন।
ভাই, ওই বেটা ভালো খেলে, ওই ধরার কিন্তু সত্যি কষ্ট আছে, বেটার বসায় লাভ আছে।
কি হয়, এটা কি করেন, পারবেন কিনা, পারবেন কিনা পরাস্ত করে দিতে, আটকিয়ে দিতে ওই বেতমরা টিম। কি করেন, সজল কিন্তু ডিফেন্ডারে রয়েছে।
পিছনে খেয়াল রাখতে হবে।
সজল বেতমরা টিমের সজল কিন্তু চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, কিভাবে তাকে পরাস্ত করা যায় সেটাই কিন্তু দেখছি।
ভালো ঘুরতেছেন কিন্তু ব্যাপার কোনো খেলা তাকে দিচ্ছেন না, দেখা যাক ধরে দেখা যাক কি হয়।
আবারও কামরুল রেডে আসছেন, কামরুল ভালো রেড করছেন, সুন্দরভাবে রেড করছেন, কিন্তু না, তাকে কিন্তু পরাস্ত করতে পারলেন না।
দেরি করলে ধরতো, গেলে টান দেওয়া
খুব সুন্দরভাবে কিন্তু পরাস্ত করার জন্য কৌশল খাটিয়ে নিয়েছিল ওই বেতমরা টিমের সজল।
ভাইয়া। এটা চলতেছে ব্যাট খেলা।
তার পক্ষান্তরে সালাম টাইগার বেতমরা টিমের সালাম টাইগার কিন্তু একজন গুণী এবং প্রবীণ প্লেয়ার, তিনিও কিন্তু ভালো খেলেন, গুড ভালো খেলোয়াড়, এবং রাখতে পারলেন না।
এবং সালাম ভাই দিয়েছেন, দেখা যাক দিয়েছেন, খেলা দিয়েছেন না, কেউ ধরে কিনা দেখা যাক। মারতে হবে,
দুইজনকে কিন্তু পরাস্ত করে দিয়েছে ওই সালাম টাইগার। এই মুহূর্তে কামরুল এবং আক্তারকে কিন্তু পরাস্ত করে দিয়েছে। What a momentum, খেলা কিন্তু জমে গিয়েছে, সমর্থকরা কিন্তু উল্লাস করছে, সমর্থক যারা রয়েছে, দর্শক যারা রয়েছে তাদের মুখে হাসি ফুটেছে। রাখতে পারলেন না, তিনজন প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়েছে। তিনজন প্লেয়ারকে কিন্তু সবুজ এই মুহূর্তে সুবচনী চমক টিমের তিনি কিন্তু তিনজন প্লেয়ারকে পরাস্ত করে দিয়ে চলে আসলেন। কি করেন দেখা যাক, দুইজনকে দিয়েছেন। সুন্দর momentum, what a momentum, beautiful momentum. এই মুহূর্তে দর্শকের মুখে কিন্তু হাসি। এ ধরনের খেলাই কিন্তু দর্শকরা চেয়ে থাকে। যখনই রাখতে পারলেন না, এখানে কিন্তু ওই জনি তিনি কিন্তু পরাস্ত হয়ে গেল সালাম টাইগারের কাছে। সালাম টাইগার তিনি কিন্তু দুইটা রেট নিয়ে, দুইবার রেট নিয়ে ভালো কিন্তু দুইটা রেট করেছেন। তিনি কিন্তু ভালোভাবেই কিন্তু রেড করে পরপর তিনজন প্লেয়ারকে পরাস্ত করেছেন। ওই সালাম টাইগার বেতমারার হয়ে খেলছেন, বেতমরা টিমের হয়ে খেলছেন। এখানে সালাম টাইগার তিনি কিন্তু আগে থেকে ইনজুরি, ওই ইনজুরিটাকে কাটিয়ে তুলতে পারেনি। তিনি সেই, আমি যখন ওই পৌরসভা মাঠে শরীয়তপুর সদরে পৌরসভা মাঠে যখন কমেন্টরিতে ছিলাম, কমেন্টরি বক্সে ছিলাম, সেখানে একটা খেলা অনুষ্ঠিত হয়েছিল এসডিএস কর্তৃক আয়োজিত। সেখানে তিনি কিন্তু খেলেছিলেন, হায়ারে খেলেছিলেন। সেই পৌরসভা মাঠে থেকেই কিন্তু তিনি একটা ইনজুরি হয়েছিলেন, সেখান থেকে ইনজুরিটাকে আর কাটিয়ে তুলতে পারেনি। তিনি কিন্তু একজন ভালো খেলোয়াড়, আমাদের এই শরীয়তপুরের মধ্যেও কিন্তু একজন ভালো খেলোয়াড় মনে করতে পারি সালাম টাইগারকে। অবশ্য তিনি একটু ইনজুরিতে রয়েছেন, ইনজুরি কাটিয়ে তুলুক সেটাই আমরা দ্রুত তার সুস্থতা কামনা করছি। দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে, দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু এক পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে ওই সুবচনী চমক টিম।
অভিনন্দন এবং স্বাগত জানাই। সেই সাথে শুভকামনা রইল ওই বেতমোড়া টিমের জন্য। দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে দর্শক আর দর্শক, দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, দর্শক চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, কখন হবে সেই স্বপ্নের খেলাটি শেষ। তাদের মনে একটাই প্রশ্ন, এই খেলাটি সারাদিন যাবৎ হয়ে থাকুক, খেলার যে একটা জৌলস রয়েছে, খেলার ভিতরে যে একটা ভালোবাসার একটা যেই টান রয়েছে, সেটাই কিন্তু দর্শক আজকে উপভোগ করছেন। রেডি আছেন কামরুল, সুবচনী চমক টিমের কামরুল বেশ ভালো খেলেন, একজন ইয়ং এবং ট্যালেন্টেড প্লেয়ার মনে হয় আমার কাছে, ভালোই খেলছেন। ডান প্রান্ত দিয়ে রেডি আছেন এবং ভিতরে ঢুকে গিয়েছিল এবং তাকে রাখতে পারলেন না। ওই বাঘের মতো, চিতা বাঘের মতো কিন্তু জাম্পিং দিয়ে কিন্তু প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়েছে। সেখান থেকে একজন প্লেয়ারকে পরাস্ত করে নিয়ে আসলো ওই কামরুল। কামরুল তিনি কিন্তু ভালো একজন প্লেয়ার কামরুল, ভালো একজন রেইডার, তিনি কিন্তু একজন প্লেয়ারকে পরাস্ত করে দিয়েছে। সেখানে এত উল্লাস দর্শকের, এত ভালোবাসা, দর্শক কিন্তু ভালোবাসার টানেই আজকে এই মাঠে চলে এসেছে। সুবচনী ভার্সেস বেতমোড়া, তাদের মধ্যকার দুটো টিমেই কিন্তু শরীয়তপুর জেলার ওই বেতমোড়া ডামুড্যা থানার তারা কিন্তু রয়েছেন বেতমোড়ার টিম, এবং শরীয়তপুর সদরের হয়ে খেলছেন সুবচনী চমক টিম। তারা উভয় দলই কিন্তু শরীয়তপুরের একটা প্রীতি হাই ভোল্টেজ টুর্নামেন্ট তাদের মধ্যকার অনুষ্ঠিত হয়েছে। সত্যিই আজকে এই ধরনের টুর্নামেন্ট যারা আয়োজন করেছে, আয়োজক কমিটি যারা রয়েছে তাদেরকে অভিনন্দন এবং স্বাগত জানাই। সেখান থেকে আবারও কামরুল কি করেন দেখা যাক। রেইডে রয়েছেন, ভালো রেড করছেন, স্লিপও খেয়ে পড়ে যাওয়া হচ্ছিলেন, তারপরও কিন্তু তাকে নিজেকে গুছিয়ে নিয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, প্রায় ভালো একটা রেড করেছেন। সেখান থেকে আবারও রেইডার রয়েছেন, রেইডে রয়েছেন কামরুল, সুবচনী চমক টিমের হয়ে খেলছেন। এক পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে সুবচনী চমক টিম। পারবে কি আজকের এই একটি পয়েন্টকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে ওই বেতমোড়া টিম? সেটাই কিন্তু দেখার জন্য রয়েছে। চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে ওই বেতমোড়া টিমের সমর্থক দর্শক মন্ডলী। বেতমোড়া টাইগার তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে এই মুহূর্তে ওই আক্তার, অত্যন্ত সুন্দরভাবে জাম্পিং দিয়ে চিতাবাঘের মতো কিন্তু তাকে পরাস্ত করে দিয়েছে এই মুহূর্তে। অসাধারণ।
রেডি আসছেন ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম, সুবচনী চমক টিমের ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম, তিনি কিন্তু রেড করছেন এই মুহূর্তে। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে, দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু 1 পয়েন্ট এগিয়ে রয়েছে সুবচনী চমক টিম। কি করেন দেখা যাক, ভালো একটা রেড করছেন মাস্টার দিন ইসলাম, দাঁড়িয়ে রয়েছেন মিডল পয়েন্টে, তিনি কিন্তু ভালোই রেইডা আক্রমণকারী একজন প্লেয়ার।
আর না হলে এই
ডিফেন্ডারে রয়েছেন সজল, তিনি কিন্তু একটু কৌশল খাটানোর চেষ্টা করেছিল, পারলেন না। শেষ মুহূর্তের খেলায় এগিয়ে,
হাডুডু খেলার একটা বিশেষ কারণ হচ্ছে উত্তেজিত থাকতে হবে, ঝাঁপি নিতে হবে, তার ভিতরে একটা জোশ থাকতে হবে।
শেষ মুহূর্তের খেলা এগিয়ে চলে আসছেন ওই মাসুম।
মাসুমের ভিতরে একটু জোশ আছে নাই,
মাসুম কি করেন?
কিন্তু দেখা যাচ্ছে তিনিও কাজ হয়ে গেছেন।
ওই মাসুম বেতমরা টিমের হয়ে খেলছেন, সচরাচর ভালোই খেলছিলেন, কিন্তু আজকে যেন কিরকম একটু তার ভিতরে যে একটা খেলার যে একটা ধাঁচ রয়েছিল সেটা কিন্তু আজকে দেখতে পাচ্ছি না।
কি করেন দেখা যাক।
বাম প্রান্ত রয়েছে, কি করেন? রাইট লাইনে রয়েছেন, ওই লেফট লাইনে রয়েছেন, সেখান থেকে রাখতে পারলেন না ওই আক্তার, তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে আক্তারকে। একজন প্লেয়ার কিন্তু পরাস্ত হয়ে গেল এই মুহূর্তে, দেখা যাক কি হয়। পরাস্ত হয়ে গেল আক্তার, সেখান থেকে কামরুল, কামরুল তিনি কিন্তু একজন প্লেয়ারকে নিয়ে গেলেন এই মুহূর্তে। ওই যেতে না যেতেই, পরাস্ত হতে না হতেই কিন্তু আক্তারকে কিন্তু আবারও মাঠে প্রবেশ করিয়ে দিল ওই কামরুল।
সব কটা খেলোয়াড় ভেদা মাছের মতো ছায়া ছায়া দেখলো আর তাদেরকে নিতে আসলো। দেখলো খেলোয়াড়ের অবস্থা সব ভেদা মাছ।
এখানে রেইডে রয়েছেন,
ভেদা মাছ না করে না, ওইগুলো হচ্ছে ভেদা মাছ। খাবার দিয়ে লইয়া যায়, বলতে পারে না কি অবস্থা।
এখানে রেড করছেন, রেড করছেন বেতমরা টিমের হয়ে প্লেয়ার, ভালোই রেড করছেন, নেচে নেচে, কখনো লেফট লাইনে, কখনো রাইট লাইনে, কখনো মিডল পয়েন্টে রয়েছে।
এই ভেদা মাছ দিয়ে ধরে না চলবে না হাত ওগুলা। এটা লুডু খেলা না, এটা হাডুডু খেলা। লুডু খেলার ভিতরে ছক্কা চাই পর্ব
এখানে পা রয়েছেন এবং সেই সাথে জনি কিন্তু এগিয়ে এসেছিল তাকে পরাস্ত করার জন্য। জনি কিন্তু এগিয়ে এসেছিল, কিন্তু জনি পরাস্ত হয়ে গেল। রেডি আসছেন সবুজ, সবুজ তিনি কিন্তু ভালো খেলেন, সুবচনী চমক টিমের সবুজ কি করেন দেখা যাক, দুই হাত প্রসারিত করে দম নিচ্ছেন। আবার মনে হয় এবারও কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই হাডুডু খেলা এমন একটি খেলা, এখানে পেশি শক্তির চাইতে মেধা শক্তিটা ব্যবহার বেশি করতে হয়। এই পেশি শক্তির চাইতে মেধা শক্তিটাই মনে হয় ব্যবহার করছেন সুবচনী চমক টিমের সবুজ। ভালো একটা রেইডা, ক্যাচার হিসেবে রয়েছেন, ডিফেন্ডারে রয়েছেন ওই বেতমরা টিমের যারা, তারা কিন্তু প্রস্তুত তাকে পরাস্ত করার জন্য, রাখতে পারলেন না। সেখান থেকে
প্লেয়ার একজন মারবো।
সেখান থেকে মাসুম রেডি আসছেন।
নয় জনই তো, নয় জনই খেলতেছে। ওই যে আমি
শেষ মুহূর্তের খেলা, যে কোনো মুহূর্তে কিন্তু ওই রেফারির বাঁশির সংকেত বেজে যাবে এবং করুণ কাহিনী যে একটা সুর রয়েছে সেটা বেজে উঠলেই কিন্তু আজকের এই খেলাটি সমাপ্ত হয়ে যাবে। সময় যত গড়িয়ে আসছে, সময় যত ফুরিয়ে আসছে, দর্শকের তত উপচে পড়া ভিড় হচ্ছে। সেই সাথে আজকের এই টুর্নামেন্টটি একটা ওয়ান্ডারফুল টুর্নামেন্ট হয়েছে।
মাসুম কিন্তু ফিরিয়েছেন একজন খেলোয়াড়, তাকে ধরার জন্য প্রস্তুত।
এখানে ভালো ভালো রেইডার রয়েছেন, ভালো ভালো ক্যাচার রয়েছেন, তারা চমৎকার ভাবে আজকের কৌশল খাটিয়ে নিচ্ছেন এবং তাদেরকে পরাস্ত করছেন।
এখন বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে মাঠে, আবহাওয়ার বৃষ্টি রয়েছে, এখন বৃষ্টি আসবে মাঠে কিন্তু।
এটাই তো হাডুডু খেলা। এই হাডুডু খেলাটা
মাসুম খালি হাতে ফিরে গেছেন, সবুজ আবার দিয়েছেন, দেখা যাক কি করেন সবুজ।
গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা এবং গ্রাম বাংলার একটি জনপ্রিয় খেলা, বাংলাদেশের জাতীয় খেলা এই হাডুডু। এই হাডুডু খেলাটি কিন্তু দিনের বদৌলতে আধুনিকতার ছোঁয়ায় কিন্তু হারিয়ে যাচ্ছে দিন দিন। কিন্তু সেই খেলাটিকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই সুবচনী চমক টিম ভার্সেস বেতমোরা টিমের মধ্যকার একটা প্রীতি টুর্নামেন্ট হয়েছে। আশা রাখি এ ধরনের টুর্নামেন্ট থেকে আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা কিন্তু ফিরে আসবে, দর্শকের মধ্যে বিনোদন আসবে।
মাসুম দেখা যাক তার দেখা যাক মাসুম,
দর্শকরা এই মুহূর্তে উপভোগ করছে এই মাঠে। এই বিকেলবেলা গ্রাম অঞ্চলে বিনোদনের জায়গা হিসেবে খেলার মাঠটি কিন্তু বিনোদন হিসেবে হয়ে থাকে।
দেখা যাক মাসুম পা শুরু রেখেছেন, দেখা যাক খেলা কিন্তু অনেকটা পারে খেলা ইতিমধ্যে দুজন পরিচয় দিয়েছেন, কিন্তু পারলেন না মাসুমকে দেখলেন না কি অবস্থা মাসুমের।
আজকের এই বিনোদন হিসেবে এই মাঠে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে। এখানে নারী পুরুষ সমর্থক দর্শক মন্ডলী উপস্থিত হয়েছে।
দেখা যাচ্ছে মালা কিন্তু বাম সাইডে খেলা মারছে, দেখা যাক মাসুম কি করে।
অনেক মাঠেই কিন্তু নারী দর্শকদেরকে দেখা যায় না, আজকের এই মাঠে কিন্তু অনেক নারী দর্শক দেখা যাচ্ছে।
আরেকটু জোরে না, এবার একটা গোল দেখা যাক।
সত্যি ভালো লাগছে। দর্শকরাই হচ্ছে একটি খেলার প্রাণ ভোমরা, রাখতে পারলেন না, গুড প্রচেষ্টা চালিয়েছিল ওই বেতমোরা টিমের সজল, তিনি কিন্তু রাখতে পারলেন না। ওই টাইগার হানিফ টাইগার সুবচনী চমক টিমের, তিনি কিন্তু কয়েকবার তিন চারবারই কিন্তু পরাস্ত করে দিয়ে এসেছে। সত্যি ভালো লাগছে হানিফ সর্দার, তিনি কিন্তু একজন ইনজুরিড পারসন, তারপরও কিন্তু তিনি যে একটা ভালো খেলা উপহার দিচ্ছেন দর্শকদের মধ্যে, সত্যি প্রশংসার দাবিদার রাখে।
সালাম কি করেন,
অভিনন্দন ওই হানিফ সর্দারকে।
পা দিয়েছেন কি করেন,
সেখান থেকে রেড করছেন বেতমোরা টিমের একজন প্লেয়ার, ছোট্ট আকারে দম নিয়েছে।
খালি হাতে ফিরে গেলেন সালাম। আরেকটু আসতে পারলেন
এখান থেকে ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ সুবচনী চমক টিমের, তিনি কিন্তু এসেছেন রেড করতে। কি করেন, মিডলটে রয়েছে এই মুহূর্তে, তাকে ধরার জন্য এগিয়ে এসেছিলেন ওই সজল।
সাইড দিয়েছেন বা গোল দিয়েছেন, চালু ভাবে যদি সময় দেখা যাক কি হয়। তারপরে যদি আসুন দেখা যাক কি
ডিফেন্ডারে রয়েছে দুপাশে দুজন, চাতক পাখির মতো চৌকস ভাবে কৌশল খাটাচ্ছে তাকে কিভাবে পরাস্ত করা যায়। ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ সুবচনী চমক টিমের দক্ষ একজন ট্যালেন্ট প্লেয়ার, জীবনের বেশিরভাগ সময়টাই কি কিন্তু পার করে দিয়েছে এই হাডুডু খেলার ভিতর দিয়ে।
আবার সবার কাছে দিয়েছেন,
অনেক খেলেছেন, অনেক জেলা উপজেলায় কিন্তু এই মাস্টার ক্যাপ্টেন দিন ইসলাম শেখ খেলেছেন। অভিনন্দন জানাই ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখকে। সেই সাথে এগেইনস্টে রেড করছেন বেতমরা টিমের একজন প্লেয়ার, তিনি ভালো রেড করছেন, মিডলটে রয়েছেন এবং রাখতে পারলেন না ওই দিদার। তিনি কিন্তু ভালো একটা কিন্তু ধরা দিয়েছিলেন মিডল থেকে, কিন্তু আটকাতে পারলেন না। যদি ওই তিনি হাত দিয়ে দুই হাতের কম্বিনেশন দিয়ে আটকাতে পারতেন, আমার মনে হয় তিনি পরাস্ত হয়ে যেত, কিন্তু রাখতে পারলেন না। তাকে পরাস্ত করে দিয়ে ওই বেতমরা টিমের একজন প্লেয়ার কিন্তু চলে গেলেন তার গন্তব্যে। সত্যিই দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে টান টান উত্তেজনা আজকের এই খেলায়। সজল পরাস্ত হয়ে গেল এই মুহূর্তে, সজল কিন্তু পরাস্ত হয়ে গেল ওই কামরুলের থাবায়। কামরুল যেই থাবা দিয়েছিল চিতাবাঘের মতো, যেই রকেট গতিতে তিনি খেলে থাকেন, সত্যি রেড করছেন, দম নিচ্ছেন রেইডা আক্রমণকারী প্লেয়ার ওই বেতমরার হয়ে খেলছেন, তিনি রাইট লাইনে রয়েছেন এই মুহূর্তে। তাকে ধরার জন্য কৌশল খাটাচ্ছে জনি আক্তার, কামরুল, মাস্টার ক্যাপ্টেন দিন ইসলাম এবং জনি। What a momentum, বাস পাখির মতো জাম্পিং দিয়ে চিতাবাঘের মতো কিন্তু ধরে নিল, পরাস্ত করে দিল, আটকিয়ে দিল তার থাবায়। এই ধরনের আসলে থাবাগুলো দেখলে মনে হয় যে আমরা ইন্টারন্যাশনাল কোনো খেলা দেখছি কোনো দেশের সাথে। পরাস্ত করে দিল। আবারও কিন্তু কামরুল একজন প্লেয়ারকে কিন্তু নিয়ে আসলো দ্বিতীয়ার্ধের খেলা গিয়ে। টান টান উত্তেজনা, দর্শকের চোখে মুখে হাসি, দর্শকের হাতে তালি, দর্শক তাকিয়ে রয়েছে শেষ মুহূর্তের খেলা দেখি আজকে কি পারবে ওই এক পয়েন্টকে সমতায় নিয়ে আসতে, এক পয়েন্টকে সমতায় নিয়ে আসতে এই বেতমরা টিম। সেটাই কিন্তু তার টিম, বেতমরা টিমে যারা রয়েছে তারা আপ্যায়ন চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা এই সমতাটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। কিন্তু জানি না এই শেষ মুহূর্তে কি করেন। সেখানে মাসুম তিনি কিন্তু পা পেতে বসে রয়েছেন মিডলটে, তিনি বোঝাতে চাচ্ছেন পারলে আমাকে একটু পরাস্ত করো, আমাকে একটু আটকাও, ক্যাচিং করো। দেখা যাক কি করেন, কি করেন। তাকিয়ে রয়েছেন জনি, আক্তার দুজন দুপাশে। সেখান থেকে আবারও রেইডা হিসেবে যাচ্ছেন, রেইডা হিসেবে যাচ্ছেন কামরুল।
ওই চিল পাখি, বাস পাখি, তিনি কিন্তু সুন্দরভাবে রেড নিচ্ছেন ডান প্রান্ত দিয়ে। বেশ কয়েকটি রেড করেছেন, তার মধ্যে দুইবার পরাস্ত হয়েছে। বেশিরভাগ কি কিন্তু ম্যানকে কিন্তু ওই ছোঁয়া লাগিয়ে, টাচ লাগিয়ে কিন্তু তিনি পরাস্ত করে দিয়ে কিন্তু তার গন্তব্যে ফিরে এসেছেন।
মাসুম
পারবেন কি এই মুহূর্তে? কি করেন দেখা যাক,
সেই
দেখা যাক কি হয়।
হবে রিপোর্ট গুলা কিন্তু ভালো পাইছে যারা আগে
সময় নাই দাদু, বেশি নাই।
আবারও এই কামরুল, কামরুল কি করেন দেখা যাক।
থেকে অল্প খেলা
কামরুল অনেকটা ভিতরে প্রবেশ করছেন, একেবারে শেষ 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 সময়ে কিন্তু তিনি কিন্তু একজন প্লেয়ারকে পরাস্ত করে দিয়েছে, থাবা দিয়ে চলে নিয়ে গেছে, বাস পাখির মতো, বাস পাখির মতো থাবা দিয়ে চলে নিয়ে গেছে। এখন কিন্তু দেখা যাক কি করেন শেষ মুহূর্তে, শেষ মুহূর্তের খেলা, শেষ সময়ের খেলা, সময় গুড়িয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে। ওই জনি এবং আক্তার দুই ভাই দুই পাশে ডিফেন্ডার রয়েছেন ক্যাচার হিসেবে, কখনো কখনো রেইডারও দায়িত্ব পালন করেন।
সমস্যা।
কি করেন দেখা যাক। ওই সালাম টাইগার ইনজুরি অবস্থায় কিন্তু খেলার টানে, খেলার ভালোবাসায় মাঠে ফিরে এসেছেন। তিনি কিন্তু কৌশল খাটাচ্ছেন কিভাবে এই ইনজুরি অবস্থা থাকা অবস্থাও ম্যানকে পরাস্ত করা যায়, সেটা কিন্তু দেখছেন দর্শক মন্ডলী, যারা সমর্থক রয়েছে, দর্শক রয়েছে, তার দিকে তাকিয়ে রয়েছে চাতক পাখির মতো, চোখের পলক পড়ছে না তাদের সমর্থক যারা রয়েছে তাদের উপরেই কিন্তু ভরসা করে রয়েছে, পারবে কি এই শেষ মুহূর্তে আজকের এই টুর্নামেন্টটাকে কামব্যাক করে ফিরিয়ে নিয়ে আসতে, সেটাই কিন্তু দেখছেন।
খেলা কেমন হচ্ছে সবাই জানা এবং খেলা দেখতে পাচ্ছেন কিনা জানা। জনি জনি
ওই ক্যাপ্টেন তিনজন প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়ে এই মুহূর্তে চেয়ে গেলেন। জনি আক্তার এবং কামরুলকে কিন্তু পরাস্ত করে দিয়েছে এই মুহূর্তে। ওই সালাম টাইগার একজন দক্ষ মানের প্লেয়ার, কিন্তু তিনি কিন্তু শরীয়তপুরে আনাচে কানাচে অনেক জায়গাতেই কিন্তু মাতিয়ে থাকেন। সত্যিই তার ওই ইনজুরি অবস্থা, আহত অবস্থায়, তার পায়ে ব্যথা অবস্থা থাকা অবস্থাতেও কিন্তু এই মুহূর্তে একটা চমৎকার মানের কিন্তু রেইড আক্রমণকারী হিসেবে কিন্তু তিনি রেইড করেছেন। সত্যি ভালো লাগার মুহূর্ত, এটাই কিন্তু জৌলুস। দর্শকরা কিন্তু খেলা থেকে পিছপা হচ্ছে না, দর্শক কিন্তু চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। দর্শকরা ছেড়ে যাচ্ছে না আজকের এই খেলাকে। দর্শকের মনে গেঁথে যাওয়ার মতো একটি টুর্নামেন্ট, একটা স্মরণীয় টুর্নামেন্ট হতে পারে এই মুহূর্তে এই কালীখোলা এই বেতমরা মাঠে। জানি না কি করেন শেষ মুহূর্তে, খেলা কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এই যেন বাঘে মহিষে লড়াই হচ্ছে। সবুজ সুবচনী চমক টিমের রেড করছেন, দেখা যাক কি করেন। কিছুক্ষণ আগে কিন্তু পরাস্ত হয়ে গিয়েছিলেন, এখন কি করেন। সবুজ রাইট লাইনে রয়েছেন, রাইট লাইনে রয়েছেন, মিডল পয়েন্টে রয়েছেন, এক পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছেন।
এই মারে
দ্বিতীয়ার্ধের খেলায় এগিয়ে, দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু এগিয়ে রয়েছেন এক পয়েন্টে।
দুজন একসাথে উঠলো কেমনে?
এক পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছেন দ্বিতীয়ার্ধের খেলায় ওই সুবচনী চমক টিম। একটি পয়েন্ট কিন্তু করে নিয়েছে ওই প্রথমার্ধের খেলায়। দ্বিতীয়ার্ধের খেলায় কি হয়, শেষ মুহূর্তের খেলা, শেষ সময়ের খেলা, কখন যেন ওই রেফারির করুণ বাঁশির সুর বেজে যেতে পারে। করুণ বাঁশির সুরের মধ্যে দিয়ে আজকের জয় পরাজয়ের যে লিখনি রয়েছে সেটা কিন্তু আজকে প্রকাশ পাবে। জয় পরাজয় থাকবে এই খেলার মধ্যে। সত্যিকার অর্থে খেলার মধ্যে দর্শকের উল্লাস, দর্শক উন্মাদনা করছে, দর্শক গলা ফাটাচ্ছে। এটাই তো খেলার সত্যিকারের একটা খেলা। এবং মারতে পারলেন না ওই জাহিদুল। জাহিদুল এই মুহূর্তে কিন্তু রেফারির বাঁশির সংকেত পেয়ে গেছে এবং সেই সাথে কিন্তু আজকের এই টুর্নামেন্ট সমাপ্তি ঘোষণা করলে 1 পয়েন্টে কিন্তু এগিয়ে গেল ওই সুবচনী চমক টিম, 1-0 গোলে কিন্তু।